আমাদের রাখি আজকে নিয়ে যাচ্ছে আমাদের এমন একটি জায়গায় আমি ফার্স্ট চালতার ভর্তা কীভাবে খেতে হবে, কীভাবে মজা মজা চালতার ভর্তা খেলতে হবে, এই জন্য রাখি আমাকে নিয়ে গেলো প্রথমে একটি লেবু গাছতলায়। লেবু গাছতলা থেকে কিছু লেবু পাতা ছিঁড়ে নিতে রাখি বলছে, দাদা আজকে যে ভর্তাটা আপনার খামো আমরা আজীবন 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 মনে থাকবে। যাক, লাকির লগে গেলাম, লাকি না সরি রাখি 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 রাখির সাথে আপনাকে সবাই তো পরিচিত আমি করিয়ে দিনে সামনের ভিডিও আপনাদের পরিচয় করে দেবো। আজকে ভর্তার ভিতরে থাকেন। লেবুগুলি সুন্দর করে ছিঁড়ে রাখি দেখতেছে গন্ধগুলি কেমন, তারপর সুন্দর মতন আমাকে গ্রামটা একটু ভালো মতন দেখাচ্ছে এবং ভালো মতন বোঝাচ্ছে। তিনি কিন্তু এই এলাকার নায়িকা। রাখির জন্য সবাই দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন এবং সবাই ভালোবাসা প্রকাশ করে থাকবেন। রাখি আস্তে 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 করে আমাকে পুরো গ্রামটা ঘুরাইলো, পুরো গ্রামের বিষয়ে আমাকে কিছু ধারণা দিল। তিনি এই বয়সে এত কিছু বুঝে, তা তো দেখে আমি অনেক আনন্দিত হয়ে গেলাম। যাক, রাখির সাথে যতক্ষণ সময় ছিল তখন খুব আনন্দ। হঠাৎ দেখলাম রাখি দৌড় মারলো, আমি বুঝলাম না ব্যাপারটা। তার দৌড় দেখে আমিও সুন্দর মতন দৌড় মেরে চলে গেলাম। যাক, এদিকে শুরু হয়ে গেলো আমাদের সেকেন্ড পার্ট। এদিকে যারা আপনার সাইলের কাছে আছেন তার সাথে পরিচয় করতে, তিনি আমার ম্যাডাম, তার অনেক জনপ্রিয়তা, তার হাতে ভর্তা অনেক মজা, একদিন আপনাদের খাওয়াইলে আপনারা বুঝতে পারবেন। তারপর তিনি সুন্দর করে চালতাগুলি কাটতাছে, কুচি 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 করে কাইটা কাইটা চালতাগুলি নিতে স্যার। আমি তার কাটাগুলি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতাছি। একটা জিনিস আপনাদের বলি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে না। আমার ভিডিওতে লাইক কমেন্ট এরকম সাপোর্ট দিয়ে থাকলে আমিও আপনাদের সাপোর্ট দিয়ে দিই। এদিক দিয়ে রাখি তো অনেক খুশি, রাখি তো মোটামুটি রোল পড়ে যেতেছে। রাখি কইতে ও আচ্ছা কি খাওয়া খামো, রাখির হাসি দেখে আমি তো খুশিতে ফাঁসি হয়ে গেলাম। আর রাখি তো মাথা মুতা গরম হয়ে গেছে, কোন সময় তিনি চালতার ভর্তা খাইব। আমি রাখিরে কইছে, রাখি লোলমূল কিন্তু নিচে জানি না পড়ে। তিনি কি আমার কথা হনে, তিনি আমার কথা হনে আসে। যাক, লোলা রাখি কয়ে অনেক আবার চিনবেন। যাক, এদিকে সাইডটা কিন্তু মোটামুটি কাটাকাটি ব্যবস্থা কিন্তু চলমান হয়ে যাইতেছে। সাইডটা কাটার শেষ হয় না। যাক, সাইডটা কাটার শেষ দিকের অবস্থা। একটা মজার বিষয় কই, চালতার ভর্তা যদি মজা করি গরমের মধ্যে, ঠাস ঠাস গরমের মধ্যে, কসকস গরমের মধ্যে চালতার ভর্তা খাইলে সেই মজা রাখবো। এদিক দিয়ে আরেক মনে একটু জাল না হইলে তো ভালো। কয়টা শুকনা মরিচ ছিল, এই শুকনা মরিচটা নাকি অনেক জাল, এই জালের লেগে বেশি নেই। তারপর আমার ম্যাডামের সুন্দর করে দুটা শুকনা মরিচ একদম পুইরা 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 লইছে। যখন আপনি মোটামুটি ভালো মতন কাশি কুশি দিয়া নিলাম, বাপরে বাপ এই মরিচের এত জাল না খেলে তো আগে বুঝতাম না। যাক, সুন্দর মতন দুটা মরিচ পুরে নিল, ভর্তা খাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। এদিকে লোল কিন্তু আমার কম পড়ে না, আমিও কিন্তু ভর্তা লেবু পাতাগুলি সুন্দর মতন নিয়ে নিল। পরে কী করলো জানেন, রাখে সুন্দর করে পাতাগুলি ধুইয়া নিল, কারণ তিনি ভর্তা খাওয়ার ওস্তাদ। আর রাখি কিন্তু কাজে খুব পারদর্শী, রাখি কিন্তু খুব বুদ্ধিজীবী এবং সুন্দর এবং ভালো মনের মানুষ। রাখির জন্য সবাই আপনারা আশীর্বাদ করবেন। এদিকে একটু লবণ দিয়ে নিল, এদিকে লেবু পাতাটি সুন্দর করে কুচি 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 করে দিতে থাকলো। আর যারা আমার ইউটিউবে নতুন অবশ্যই আমার একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যাই হোক, লেবু পাতাগুলি সুন্দরগুলি কাটিং চুটিং করে নিল আমার ম্যাডাম। আমার ম্যাডাম আমার হাতে গুণ আছে, তার হাতে ভর্তা যে একবার খাইব তার নাম পাঁচবার নিতে হইব। আমি একটু মাঝখান দিয়ে খাইয়া নিই, হুম সরি, এরকম চেষ্টা বোঝানোর চেষ্টা করতে হয়। এদিকে কিন্তু সুন্দর মতো ডুলা নিল, দুটা মরিচা দেখলাম জালে কাফে। আমি তো প্রথমে মনে করছি মরিচ, আসলে আমি এখন তো খাওয়া শুরু করি, আপনাদেরকে মানে খাওয়ানোর মজার অলরেডি আমি ভিডিওর মধ্যে আপনাদের প্রকাশ করে দিলাম। পরে প্রতিটা জিনিস সুন্দর মতন নিল, সুন্দর মতন মাইকা মইকা চাটকা চাটকা হলো, এক মতো কষবার হলো কষ্ট নাকি আলসল নাকি আরেক মজা। রাখি তো কইছে দাদা আজকের ভর্তা খাই আপনি যে পরিমাণ মজা রাখবো আপনি বললে প্রকাশ করতে পারবেন না। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো যে চালতারা যে আমাকে ম্যানেজ করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমার চালতা খাইতে মন চাইছে, রাখি আমার মনের আশা পূরণ করলো, এই জন্য রাকিকে অনেক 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 অনেক। রাখি একটু হাতে নিয়ে টেস্ট করে দেখতেছে চালটা কেমন হলো। রাখি হইতেছে ও বাপ রে বাপ এত মজা হইলো। খালি কয় দাদা আপনি খালি কি লেগে ভিডিও করেন, আমি কই, আমি ভিডিও না করলে কে ভিডিও করবো তোমার। যাক চালটার মধ্যে আর একটু লবণ মাইক করলাম, লবণ মাইকটা খাওয়া শুরু করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট দিয়ে দেবেন।